Our tasty cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু পোস্ত। এটা বাঙালির সেরা রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, এইভাবে আমরা কেটে নেব। লম্বা লম্বিভাবে কেটে প্রথমে নেব, নিয়ে মিডিয়াম সাইজের ছোট ছোট করে ঠিক এইভাবে আলুগুলোকে কেটে নেব। আপনারা চাইলে একটু বড় রাখতে পারেন। এইবার জল দিয়ে দু তিনবার করে ভালো করে ধুয়ে নেব আলুটাকে। আমাদের আলুটাকে ধোয়া হয়ে গেছে। এবার আমরা কড়াইতে পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেব। এই তেলে সামান্য পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আলুটাকে এর ভেতর দিয়ে হালকা করে ভেজে নেব। এবার আমরা স্বাদ অনুযায়ী মতো লবণ দেবো, একটু হলুদ দেব। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। এরপর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব।
আমাদের আলুটা দেখুন একটু লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমরা চার পাঁচটা আস্ত কাঁচা লঙ্কা এর ভেতরে দিয়ে দেবো, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমরা এর ভিতরে পাঁচশো উষ্ণ গরম জল করে রাখা এই জলটা দিয়ে দেব। এবার আমরা এটাকে আলুগুলোকে সিদ্ধ হতে দেওয়ার জন্যে আমরা এটাকে ঢেকে দেবো এবং দশ থেকে বারো মিনিট পর্যন্ত এটা ঢেকে মিডিয়াম আঁচে এটা রেখে দেব। আমাদের দশ বারো মিনিট হয়ে গেছে। এবার আমরা দেখে নেব আলুগুলো গলে গেছে কিনা। দেখুন আমাদের আলুগুলো গলে গেছে। আমরা দশ গ্রাম মতো পোস্ত শিলে বেটে নিয়েছি, সেটা আমরা এর ভেতরে দিয়ে দেব। আচ্ছা, চারটে কাঁচা লঙ্কা বেটেছি, সেটা দিয়ে দেব। দু চামচ মতো আমুল দুধ আমরা গুলে রেখেছি, সেটাও এর ভেতরে দিয়ে দেব। এবার আমরা দশ মিনিটের জন্য আবার এটাকে ঢেকে রাখব এবং এটা মিডিয়াম আঁচে রাখবো, খুব বেশি জোরে যাতে না হয়। আমাদের টাইম ওভার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে নেব। দেখুন আমাদের আলু পোস্ত বাঙালির সেরা আইটেম, এটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। নামানোর আগে সামান্য পরিমাণ কাঁচা তেল এর ভেতরে দিয়ে দেব, এক টেবিল চামচ মতো।
আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও শেষে চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।